চাচা জুতাটা কালি করো তো রাখেন ওখানে হাতের কাজটা শেষ করে নি আর ভাল লাগে না আচ্ছা এই ছাব্বিশে মাসটা কি দেখি বিজয় দিব সে স্বাধীনতা দিব জানোস তুই কিছু রোহান আরে বাদ দে এইসব দিবস দিয়ে কি এইসব আমি যাই না এগুলা জানা আমার আব্বাই এ আবার কই থেকে টাকা টুকা দিয়ে একটা মুক্তি যুদ্ধের সার্টিফিকেট আবিষ্কার করছে হেই বলো সার্টিফিকেট তো কইছে যুদ্ধের সময় হে ভারত পালায় আছিল বুঝছ না সাগর 10000 টাকা ভাতা কত রকমের কোটা আবার শুনছি ফেলাট গাড়ি বাড়িও বলে দিব এই সব কথা কত আর কারো সাথে আলাপ করতে নাই আরে বাদ দে কালকে সকালে উঠা ফুলমুল কিনা শহীদ মিনারে যাওয়া লাগবো আয় হুন জুতা মুতা কালি করাই নেই আচ্ছা যোধাকালি হয়েছে আচ্ছা বাবারা কাল্লা কি দিবস তোমরা জানো না হ্যাঁ জানিনা তুমি কি করবা তুমি যোধাকালি করো আচ্ছা বাজানেরা এই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট কোথায় পাওয়া যায় আমার একটু কর ভাবে আমার কোনো লাভও লাগবো না সুবিধাও লাগবো না খালি আমার সন্তানেরা জানুক তার বাবা এই দেশের জন্য জীবন বাজি রেখে লড়াই করছে আমি যখন দেশের দুর্দিনে যুদ্ধে নাইমে পড়লাম অন্তত তিনবার আমি নিশ্চিত থেকে বাচ্চা আইসি সাত নম্বর সেক্টরে থাকা অবস্থায় একবার তো পাকিস্তানি কুত্তারা আমার এ নিয়ে গেল আমার লুঙ্গি খুলে যখন তারা নিশ্চিত হইল আমি হিন্দু সে কি অত্যাচার আমার লজ্জাস্থানে ইঁট ঝুলাইয়া সারা রাইত আমার গাছের সাথে বাইন্দা লাগলো আমার হুঁশ ছিল আমি ময়রে গেছি ভাইবা রাইতে আমাদের পাশের খালে ফেলাই দিচ্ছিল থাই সব কথা এমপি চেয়ারম্যানের কাছে কত কইতে গেছি কিন্তু তাগোর ধারে কাছেই চাপবার নাই। অনগদ চামচারা কয় তুমি জুতাই শিলাও ট্যাকা লাগবো ট্যাকা বড়ই আশ্চর্য দুনিয়া যুদ্ধের সময় যারা রাজাকার আছিল আমি মুক্তিযোদ্ধা দৃতাই বা তাগু বা রাই এখন সার্টিফিকেটধারী বীর মুক্তিযোদ্ধাদের হিসাব হয়তো আমাদের কাছে আছে কিন্তু এই নিতায় পালের মতো কত শত সত্যিকারের মুক্তিযোদ্ধা আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তার কোনোই ইয়ত্তা নেই জীবিকা ও নিয়তির সাথে যুদ্ধ করে টিকে থাকছেন এই সকল বীর যোদ্ধারা নতুন প্রজন্মের আমরা কিভাবে শোধ করবো তাদের এই ঋণ কিভাবে সম্মান জানাবো তাদের।